Happy birthday. খেপে গেছে আজকে মেয়েটা, খেপে গেছে আজকে ডোনা।
তুমি Happy birthday যেতে মানা করছিল না।
আমি হ্যাপি বার্থডেতে যেতে মানা করছি ওই জন্য। কি হয়েছে, রাগ হচ্ছে? তোমাকে কি হ্যাপি বার্থডেতে যাওয়ার জন্য বলেছে? হ্যাঁ, তোমাকে কে বলেছে? তোমাকে কে বলেছে?
শিবা।
লেখা ছিল, ডেট লেখা ছিল যে তোমরা বুঝতে পেরেছো আজকে শিবমের বার্থডে।
হ্যাঁ,
কিন্তু শিবম আজকে বার্থডে তোমাকে ইনভাইট করেছে, বলেছে যে আজকে আমার বার্থডে, তোমরা এসো। অন্য একটা বেবি বলেছে, তাই তো? হ্যাঁ, অন্য বেবি বলেছে, শিবম বলেছে ওদের বাড়িতে আজকে বার্থডে হবে না।
আগে নাম লেখা তো কত তারিখ ওর Happy birthday. আমার কানে শোনো,
আমি কানে শুনছি, বার্থডেতে না বললে যেতে হয় না, ওদের বাড়িতে বার্থডে করবে না, বুঝেছো?
মানে ওর কাছে লেখা ছিল আর একটা ছবি ছিল কেক, Happy birthday কেকের।
তুমি কেক খাবে?
হ্যাঁ, ওকে খাওয়াবো, আমাকে খাওয়াবে।
ওরকম Happy birthday ওরা করবে না,
তাহলে
তাহলে ওরা এমনি ইয়ে করবে, এমনি কিছু করবে না Happy birthday.
কি Happy birthday?
চলো পড়তে বসো। না বললে কারোর হ্যাপি বার্থডেতে যেতে হয় না, ঠিক আছে? তোমার কেক খেতে মন তো? হ্যাঁ, দাদাকে বলবে, দাদাই কেক এনে দেবে, ঠিক আছে? কি অনেক কেক খাবে? হ্যাঁ, বড় পাড়া কেক? হ্যাঁ বেশ, বড় পাড়া কেক এনে দেবে। শোনো, অমনি করে না, তুমি তাহলে ব্যাড গার্ল বলবে, ছি।
তাহলে তুমি আমাকে রান্না করবে আর আমরা
ও বেশ বেশ বেশ, তোমাকে অনেক কিছু রান্না করে অনেক কিছু করে তোমার একটা Happy birthday করে দেবো একদিন, ঠিক আছে? আবার? হ্যাঁ হ্যাঁ বেশ। Happy birthday না বললে যেতে হয় না খেপি, ঠিক আছে? তোমার বেবিগুলো কানতে লাগবে এক্ষুনি, তুমি যদি কাঁদছো দেখে। তোমার জন্য কখন থেকে বেবিগুলো বসেই আছে, সেই তুমি বেবিগুলোকে বসিয়ে দিয়ে গেছো। ও কাঁদছে না, ওরও তো কাঁদতে লাগবে এক্ষুনি, তুমি যদি কাঁদছো দেখে, মাম্মাম কাঁদছে, তাহলে তোমার বেবি কাঁদবে না? হ্যাঁ, আমার শোনো মা, আমার এ খেপি বার্থডে তো না বলে যায়। হ্যাঁ, এই খেপি খেপি আমাকে কেক খাই, কেক খাওয়া। তো শিবা ও মিথ্যা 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 বলেছে, যে বলেছে আজ শিবমের বার্থডে, ও মিথ্যা মিথ্যা বলেছে। কে বলেছে? হ্যাঁ বেশ বেশ, কার্ডে ম্যাম বলেছে।
না, আমার এই কথা শোনো,
হুম, শিবম বলেছে কি, শিবমের মা বাবা তোমার যখন Happy birthday হলো তখন সবাইকে বলে আসলাম না আমরা? হ্যাঁ, দাদাই গিয়ে বলে আসলে, তুমি বলে আসলে দাদার সঙ্গে গিয়ে, ওরা করবে না, ওদের করতে নেই, ওদের মানা করেছে ঠাকুর মশাই, জানো, ওদের Happy birthday করতে নেই। শিবমের বাড়ি কোথায়?
এই সামনের বাড়ি ওই বাড়িটা?
হ্যাঁ।
আচ্ছা, ওইটা শিবমদের বাড়ি?
না, ওটা
হ্যাঁ,
আরেকটা বাড়ি, আরেকটা
এই যে সেই ফ্রুট দিয়ে গেছিলো, এইখানটা করে ফ্রুট গাছ আছে ওদের।
আরেকটা বাত, আরেকটা বাড়ি বাত হয়ে গেছে, আরেকটা বাড়ি এটা রাধার বাড়ি।
তোমাকে আমি পরে একদিন কেক ইয়ে করে খাওয়াবো, ঠিক আছে? তোমাকে বার্থডে করে দেবো তোমার, ঠিক আছে? হ্যাঁ, দাদা তোমাকে কেক এনে দেবে। এবার হ্যাপি? তোমার বেবি, তুমি বেবিগুলোর সঙ্গে কেক কাটবে, দিয়ে কেক খাবে। তোমার কানটা ঠিক হয়ে যায়, কানটাকে ঠিক হোক, দিয়ে আবার মিষ্টি জিনিস খাবে, আর না হলে কানে আবার আও হয়ে যাবে যে, ঠিক আছে? বেশ, ফ্রিজে একটা কেক আছে, বেশ ওটা একটু দেবো, যাও বেশ নিয়ে আসো, যাও। কিরম করবে, কিরম করে খাবে?
Happy birthday সেই কেকটা ওইটা খাবো আমি।
ওরকম করে কেক কেটে তারপরে Happy birthday গোল পাড়া কেক, ওরকম কেকই খাবে? ওরকম কেক আগে থেকে তাহলে বলতে হবে, অর্ডার দিতে হবে, ঠিক আছে? বেশ হবে, সব হবে। কখন থেকে ভ্যাঁ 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 ভ্যাঁ।
ওই কেকটা আনো যাবে দেখবে কোন কালের ওই কোন কেক।
ও নিচের ফ্রিজে আছে, নিচের ফ্রিজে, ওপরে ফ্রিজে নেই।
নিজের ফ্রিজ থেকে আমি আনতে
বেশ, তাহলে আপনি আসো।
খাবো। এক কেক আমি খেতে পারি না, এক কেক লম্বা কেক, এক কেক তো আমাকে বলছিলাম না, আমি তোমাকে ওই কেক বলছিলাম, ওই গোল cake, Happy birthday cake.
কোন কেক? সেই গোল cake? আচ্ছা, এটাও তো সে ওই কেকই তো।
না, এটা লম্বা কেক, সেই কেক না, Happy birthday নাম লেখা আছে।
তুই কেকটা খাবি না গোল না লম্বাটা খাবি তুই বল?
গোল লম্বা খাবো না আমি।
তুই খেপে গেছে আজকে, মেয়েটা খেপে গেছে আজকে, ডোনা খেপি হয়ে গেছে, ডোনা খেপি ধরেছে, ডোনাকে আজকে কেকের ভূত ধরেছে, শুধু কেক কেক কেক। ওটাও কেক। ঠান্ডা কত
বুঝতে পারবে এটা খেলে, এইটা খেলে একটু অনেক খুশি হবো,
কে? এটা খেলে তুমি একটুখানি খুশি হবে?
আর ওইটা খেলে বেশি খুশি হবো।
আচ্ছা, ওই বড় কেক খেলে তুমি বেশি খুশি হবে? কেন এটা খেলে পুরো খুশিটা হবে না কেন?
না,
এ দেখো, Happy birthday. এবার খুশি? তাহলে কিরম লাগবে খুশি হওয়ার জন্য? তুমি তো বললে Happy birthday যাবে, গালে ক্রিম লাগাবে, তাহলে তুমি খুশি হবে।
ওইটা এটা এগুলোতে চকলেট দিতে হতো, এইটা দিতে হতো না।
অত আমি জানি না, যেরকম বানানো ছিল কেকটা আমি সেরকমই দিলাম।